বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রুশ ঘাঁটির পাশেই ইরানি লক্ষ্যবস্তুতে শত শত হামলা চালালো ইসরায়েল। মার্কিনীদের তাইওয়ান সফরে ফের উত্তেজনা, যুদ্ধের মহড়া দিচ্ছে চীন। পোল্যান্ড ও জার্মানির শতাধিক যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলছে রাশিয়া। ইরান, রাশিয়া, আর্মেনিয়া ও বেলারুশের সামরিক ড্রোনের প্রতিযোগিতা। মুসলিম বিশ্বের সমস্যা সমাধানের একমাত্র উপায় হল প্রতিরোধ বলছে ইরানের প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দেব, পালিয়ে গেছে রুশ কমান্ডাররা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। রুশ ঘাঁটির পাশেই ইরানি লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা। ভূমধ্যসাগর উপকূলে সিরিয়ায় রাশিয়ার প্রধান সামরিক ঘাঁটির কাছাকাছি এলাকায় ইরানি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। রোববার এই হামলার ঘটনা ঘটে। সোমবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আক্রান্ত এলাকাটি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পৈতৃক নিবাস অঞ্চলের কাছে অবস্থিত। এর আগে সিরিয়ার সেনাবাহিনী জানায়, দেশটির টার্তুস প্রদেশের দক্ষিণে এবং রাজধানী দামেস্কের পৃথক ইসরায়েলি হামলায় ৩ সেনা নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৩ জন। সিরীয় সূত্রে দামেস্কের উত্তর পূর্ব উপকণ্ঠে লেবাননের ইরানপন্থী শিয়া গোষ্ঠী হিজবুল্লাহ পরিচালিত ফাঁড়িতেও হামলার খবর পাওয়া গেছে। টার্তুস উপকূলীয় অঞ্চলের একজন সিরীয় সেনা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছে, বন্দর শহরের দক্ষিণে আবু আফসা গ্রাম সংলগ্ন ইরানি ঘাঁটির কাছে একটি বিমান প্রতিরক্ষা ও রাডার স্টেশনকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। ইসরায়েল সাম্প্রতিক বছরগুলিতে কথিত ইরানি লক্ষ্যবস্তুতে শত শত হামলা চালিয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা রাশিয়ার সামরিক উপস্থিতি রয়েছে এমন উপকূলীয় প্রদেশগুলোতে এড়িয়ে গেছে। তবে এবার তার ভিন্ন চিত্র দেখা গেল। ইসরায়েলি এবং আঞ্চলিক সামরিক বিশেষজ্ঞরা বলছে, সিরিয়ায় ইরানের ক্রমবর্ধমান অনুপ্রবেশের গতি মনস্থ করতে দেওয়াটাই দেশটি ইসরায়েলের সাম্প্রতিক হামলাগুলোর লক্ষ্যবস্তু। মার্কিনীদের তাইওয়ান সফরে ফের উত্তেজনা, যুদ্ধের মহড়া দিচ্ছে চীন। একজন সিনেটের নেতৃত্বে ৫ মার্কিন রাজনীতিক রোববার অঘোষিত সফরে তাইওয়ানে যাওয়ার পর চীনের সাথে আবারও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। চীনের সেনাবাহিনী বলেছে, তারা সোমবার তাইওয়ানের কাছে আরও কিছু সামরিক মহড়া চালিয়েছে। সিনেটর এড মার্কিন নেতৃত্বে ৫ জন মার্কিন আইন প্রণেতা রোববার তাইপেতে পৌঁছান এবং তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইং ওয়েনের সাথে দেখা করেন। আগস্টের শুরুতে হাউস স্পিকার ন্যান্সি পেলোসির বহুল আলোচিত সফরের পর চীন মার্কিন সম্পর্কে তীব্র উত্তেজনা তৈরি হয় এবং তাইওয়ানকে ঘিরে ব্যাপক সামরিক মহড়া চালায় চীন। ওই ঘটনার উত্তেজনা থিতিয়ে আসার আগেই যুক্তরাষ্ট্রের একদল রাজনীতিবিদরা আবারও এরকম বিতর্কিত এক উচ্চ পর্যায়ের সফরে তাইওয়ান গেলেন। চীনের পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন কমান্ড জানিয়েছে, তাইওয়ানের চারপাশের সমুদ্রে এবং আকাশ সীমায় তারা বিভিন্ন বাহিনীর যৌথ মহড়া শুরু করেছে, যার উদ্দেশ্য তারা যুদ্ধের জন্য কতটা প্রস্তুত সেটা পরীক্ষা করা। এক বিবৃতিতে তারা আরও বলেছেন, তাইওয়ান এবং যুক্তরাষ্ট্র যে রাজনৈতিক কূটচাল চালিয়ে যাচ্ছে এবং পুরো তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা বিনষ্টের চেষ্টা করছে, এই সামরিক মহড়া তার বিরুদ্ধে এক কঠোর সুরক্ষা হিসেবে কাজ করবে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় পৃথক এক বিবৃতিতে বলেছে, মার্কিন রাজনীতিবিদদের এই তাইওয়ান সফর চীনের সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা ক্ষুণ্ণ করেছে এবং এই অঞ্চলে যুক্তরাষ্ট্র যে শান্তি ও স্থিতিশীলতা নষ্টকারী তাদের সেই চেহারাটা উন্মোচন করে দিয়েছে। পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড বলেছে, তাদের মহড়া চলছে তাইওয়ানের পেংডু দ্বীপপুঞ্জের কাছে, যার অবস্থান তাইওয়ান প্রণালীতে। এদিকে তাইওয়ানের প্রেসিডেন্ট সাং ইউএন বলেছেন, চীনের এই মহড়া আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলছে। তিনি বলেন, আমরা সামরিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য আমাদের আন্তর্জাতিক মিত্রদের সাথে ঘনিষ্ঠ সহযোগিতা চালিয়ে যাচ্ছি। তাইওয়ানের স্থিতিশীলতা রক্ষায় আমরা সাধ্যমতো সবকিছু করছি। তাইওয়ান সফররত মার্কিন সিনেটর এড মার্কি বলেছেন, একটি অপ্রয়োজনীয় সংঘাত এড়ানোর নৈতিক দায়িত্ব আছে তাদের। তাইওয়ান অবিশ্বাস্য সংযমের পরিচয় দিয়েছে বলে তিনি মন্তব্য করেন। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সোমবার ১৫টি চীনা বিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করে। এর মধ্যরেখাকেই দুই দেশের মাঝে অঘোষিত সীমান্ত বলে ধরা হয়। সিনেটর এড মার্কিন নেতৃত্বে মার্কিন প্রতিনিধি সোমবার তাইওয়ান ত্যাগ করেছে। তবে তারা তাইওয়ান ছেড়ে যাওয়ার পরেই কেবল তাইওয়ানের প্রেসিডেন্টের সাথে তাদের সাক্ষাতের ভিডিও প্রেসিডেন্টের দপ্তর থেকে প্রকাশ করা হয়। চীনের কমিউনিস্ট পার্টি কখনোই তাইওয়ান শাসন করেনি, তবে তারা একথা স্পষ্টভাবেই বলেছে যে দরকার হলে এই দ্বীপটি তারা জোর করে দখল করবে। তাইওয়ানকে একটি স্বতন্ত্র স্বাধীন দেশ হিসেবে চিত্রিত করার যে কোনো চেষ্টা চীনকে সাংঘাতিক ক্ষুব্ধ করে। যুক্তরাষ্ট্রের ঘোষিত নীতি হচ্ছে, তারা তাইওয়ানের স্বাধীনতা ঘোষণার যেমন বিরোধী, তেমনি চীন জোর করে তাইওয়ানকে নিজের দেশের অংশ করতে চাইলে সেটাও জোর বিরোধিতা করে। তবে চীন যদি তাইওয়ানে হামলা চালিয়ে যায়, সেটি দখল করার চেষ্টা করে, তাহলে যুক্তরাষ্ট্র তাইওয়ানকে রক্ষায় সামরিকভাবে এগিয়ে আসবে কিনা এটি ইচ্ছাকৃতভাবেই তারা ধোঁয়াশার মধ্যে রেখেছে, সূত্র BBC। পোল্যান্ড ও জার্মানির শতাধিক যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলছে রাশিয়া। ইউক্রেনের খার্কিভ অঞ্চলে পোল্যান্ড ও জার্মানির শতাধিক ভাড়াটে যোদ্ধাকে হত্যা দাবি করেছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে, তারা খার্কিভের একটি ঘাঁটিতে হামলা চালিয়েছে। ওই হামলায় শতাধিক বিদেশি গেরিলা নিহত ও অর্ধশতাধিক আহত হয়েছে। হতাহতেরা পোল্যান্ড ও জার্মানির নাগরিক এবং তারা ইউক্রেনের পক্ষে যুদ্ধ করতে সেখানে এসেছিল বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আজকের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বর্তমানে দোনেৎস্কের ব্যাপক সংঘর্ষ চলছে বলে রুশ কর্তৃপক্ষ জানিয়েছে।
রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ ইউক্রেনের একটি ব্রিগেডের প্রায় অর্ধেক সেনাকে হত্যার দাবি করেছে। একই সঙ্গে ইউক্রেনের 3টি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে তারা। গত 24 ফেব্রুয়ারি রাশিয়ার বিশেষ অভিযান শুরুর পর ইউক্রেনকে সব ধরনের সাহায্য ও সমর্থন দিচ্ছে ইউরোপ ও আমেরিকা। বহু ইউরোপীয় ও মার্কিনী সেখানে যুদ্ধ করতে গেছে বলে খবর পাওয়া গেছে। ইরান, রাশিয়া, আর্মেনিয়া ও বেলারুশের সামরিক ড্রোনের প্রতিযোগিতা। ইরানে শুরু হয়েছে সামরিক ড্রোনের আন্তর্জাতিক প্রতিযোগিতা। এতে ইরান ছাড়াও রাশিয়া, আর্মেনিয়া ও বেলারুশের সামরিক বাহিনী অংশ নিচ্ছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশন ইস্পাহান প্রদেশের কাশান শহরে এই প্রতিযোগিতা আয়োজন করেছে। এই প্রতিযোগিতার মুখপাত্র আলী বেলালি বলেছেন, আগামী 28 আগস্ট পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। তিনি আরও বলেন, এটি আন্তর্জাতিক সামরিক প্রতিযোগিতার অংশ। 34টি বিভাগে 12টি দেশে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ইরান বর্তমানে ড্রোন নির্মাণে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। নিজেদের বিজ্ঞানীরাই এসব ড্রোন নির্মাণ করছে। মুসলিম বিশ্বের সমস্যা সমাধানের একমাত্র উপায় হল প্রতিরোধ, বলছে ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, মুসলিম বিশ্বের সমস্যা সমাধানের একমাত্র উপায় হচ্ছে প্রতিরোধ। ইরানের সর্বোচ্চ সাংস্কৃতিক বিপ্লবী পরিষদ ইসরায়েলের বিরুদ্ধে 33 দিনের যুদ্ধ লেবাননের হিজবুল্লাহর বিজয় উপলক্ষে গতকাল ফার্সি 23 মোরদাদকে ইসলামী প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছে। এ উপলক্ষে ইরানের প্রেসিডেন্ট মন্ত্রিসভার বৈঠক বলেছেন, ইতিহাস প্রমাণ করে বিশ্বের বিভিন্ন জাতি যেখানেই আধিপত্যকামী ও সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, সেখানেই সম্মান ও স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে। মুসলিম বিশ্বের নানান সমস্যা বিশ্লেষণ করে বিশেষ করে ফিলিস্তিনের ইস্যুতে প্রতিরোধই কেবল সমাধান এনে দেবে বলে তিনি মন্তব্য করেন। ইরানের প্রেসিডেন্ট রাইসি কাসেম সুলাইমানি ও হোসেইন হামেদানি সহ শহীদ প্রতিরোধ সংগ্রামীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বলেন, ইরানিরা সহ বিশ্বের সব স্বাধীনতাকামী মানুষ প্রতিরোধ সংগ্রামীদের আত্মত্যাগের কাছে ঋণী। পালিয়ে গেছে রুশ কমান্ডাররা। ইউক্রেনের গণমাধ্যম ইউক্রেনস্কো প্রভাদা দাবি করেছেন, দক্ষিণ দিকের অঞ্চল খেরসনের মূল শহর খেরসন সিটি ছেড়ে পালিয়ে গেছে রুশ সেনা কমান্ডাররা। BBC ইউক্রেনকে দেওয়া একটি সাক্ষাৎকারে খেরসন ওবলাস্টের কাউন্সিলের প্রধান ইউরি সোভেরস্কি এমন তথ্য জানান। খেরসন সিটিতে রসদ পরিবহনের সব রাস্তা বন্ধ হয়ে যাওয়ার পর সেখান থেকে রুশ কমান্ডাররা পালিয়ে গেছে বলে দাবি করেছে ইউরি সোভেরলেস্কি। তিনি বলেছেন, আমি এটি নিশ্চিত করে বলতে পারি, খেরসন সিটিতে রসদ যাওয়ার একটি পথও নেই যেটি দিয়ে খেরসনে অবস্থানরত সেনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রসদ পাঠাতে পারবে। এদিকে গত 10 আগস্ট খেরসন ওবলাস্টের কাখোভকা ব্রিজে হামলা চালায় ইউক্রেনের সেনারা। 12 আগস্ট এই একই ব্রিজে ফের হামলা চালায় তারা। খেরসন সিটিতে যাওয়ার জন্য এই ব্রিজটিই ছিল সর্বশেষ মাধ্যম, কিন্তু ব্রিজটি উড়িয়ে দেওয়ার পর সেখানে থাকা রুশ কমান্ডাররা বিচ্ছিন্ন হয়ে পড়ে। বর্তমানে সেখানে পর্যাপ্ত অস্ত্র নেওয়ার সুযোগ নেই রুশ সেনাদের কাছে। এর আগে খেরসন সিটিতে যাওয়ার আরও দুটি ব্রিজ ধ্বংস করে দেয় ইউক্রেনের সেনারা। সূত্র ইউক্রেনস্কো প্রভাদা ইয়াহু।